আপনার মোবাইল ফোনের কোনো ধরনের সমস্যা আছে কিনা আপনারা খুব সহজে চেক করে দেখতে পারবেন। আপনাদের মাঝে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলে কোনো ধরনের সমস্যা আছে কিনা বা প্রসেসর ঠিক আছে কিনা, আপনার মোবাইল গরম হয়ে যায়, হ্যাং হয়ে যায়, কী কারণে হ্যাং হয়ে যায়, সমস্ত কিছু তথ্য আপনারা দেখতে পারবেন। বা কোনো মেকারের কাছে আপনার মোবাইলে ফোন নিয়ে যেতে হবে না, আপনার নিজেরা নিজেরা ঠিক করতে পারবেন। বা কোনো ধরনের সমস্যা হলে আপনারা দেখতে পারবেন যে আপনার mobile phone second hand mobile নেওয়ার আগে অবশ্যই আপনারা চেক করে দেখতে পারবেন যে কীভাবে আপনার মোবাইলটা ঠিক আছে কিনা। তো কীভাবে এটা চেক করবেন খুব সহজ দেখাবো। অবশ্যই যারা ভাই এখনও ভাই পেজটা ফলো করেন ফলো করবেন, ভিডিও টাইমলাইনে শেয়ার করে রাখবেন যে পরবর্তী অনেক কাজ আসবে। চলুন তাহলে কীভাবে আপনার খুব সহজে চেক করে দেখতে পারবেন যে কোনো ধরনের সমস্যা আছে। তো আপনার মোবাইল চেক করার জন্য আপনার যে কাজটা করতে হবে অ্যাডভাইস ইনফো, এটাতে আপনাকে সর্বপ্রথম আমি দেখাবো যে মোবাইলে কীভাবে চেক করবেন বা কীভাবে আপনার কাজ করে বা কীভাবে তথ্য আপনার এখানে দেখতে পারবেন সমস্ত কিছু মোবাইলের। আর এটা কোথা থেকে আপনার ডাউনলোড করবেন, কি কোথায় পাবেন এই অ্যাপসটা অবশ্যই আপনাকে পরবর্তী দেখাবো। অবশ্যই ভিডিওটা সবাই কন্টিনিউ করুন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের মাঝে এরকম ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাবেন আমার এই যে আপনার মোবাইলের যে ব্যাটারিটা ঠিক আছে কিনা আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে আমার সাত পার্সেন্ট ব্যাটারি চার্জ, ওপরে দেখতে পাবেন সাত পার্সেন্ট চার্জ আছে। মোবাইলের ব্যাটারি ঠিকঠাকভাবে সব কিছু ঠিক আছে, এখানে কোনো ধরনের সমস্যা নেই। এবার এখানে সমস্ত কিছু তথ্য দেখতে পারবেন যে আপনাদের মোবাইলের হেলথটা ঠিক আছে কিনা, সমস্ত কিছু তথ্য সমস্ত কিছু তথ্য দেখতে পারবেন। তো এখানে দেখতে পারবেন আরোটা আপনাদেরকে দেখাই যে কীভাবে স্ক্রল করবেন। ওপরে আপনারা অবশ্যই স্ক্রল করবেন, করার পর দেখতে পাবেন এই যে লাস্টে যে অপশানটা আছে, এই যে লাস্টের অপশানটাতে আপনার ট্যাপ করে দেবেন। তো এখানে দেখতে পাবেন যে আপনার মোবাইলের মেমোরি ঠিক আছে কিনা, প্রসেসর ঠিক আছে কিনা, সমস্ত কিছু তথ্য দেখতে পারবেন যে আপনার মোবাইলের আপনার আপনাদের মোবাইল ফোনের না যে আপনাদের লাইটটা ঠিক আছে কিনা সমস্ত কিছু দেখতে পারবেন। আপনাদের মোবাইলের স্পিকারটা ঠিক আছে কিনা, আপনার ভয়েস ঠিক আছে কিনা, বা আপনার ফিঙ্গারপ্রিন্ট সেভ হবে কিনা, সমস্ত কিছু তথ্য এখানে দেখতে পারবেন। তো এখানে সর্বপ্রথম আমি দেখাবো যে আপনার মোবাইলের যে যে লাইটটা ঠিক আছে কিনা, এখানে আপনারা অবশ্যই ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিয়ে এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে আপনাদের কী হবে যে এখানে আপনাদের লাইটটা চলে আসবে যে আপনাদের লাইটটা ঠিক আছে কিনা, এই দেখতে পাবেন এখানে ওকে আছে। এই দেখেন ওকে যদি আপনাদের দেখায় তাহলে বুঝবেন যে আপনার সমস্ত কিছু তথ্য ঠিক আছে। তো তারপর এখানে আপনি দেখতে পাবেন যে আপনার মোবাইলে কোনো সমস্যা আছে কিনা, এইখানে দেখতে পাবেন এই যে অপশানটাতে আছে এই অপশানটাতে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাবেন অ্যালাউ আছে, এই অ্যালাউ অপশানটা যখন ট্যাপ করে দেবেন দেখতে পাবেন যে আপনার মোবাইলটা আসলে ঠিকঠাক চলছে কিনা। এটা অন্ধকার একটু দেখা করবে। এখানে দেখতে পাবেন যে আপনাদের মোবাইলে কোনো সমস্যা আছে কিনা, পুরো স্ক্রিনটা লাল হয়ে যাবে বা হলুদ হয়ে যাবে। এখানে আপনারা খুব সহজে দেখতে পাবেন। এই দেখেন যে হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে, কোনো ধরনের সমস্যা আছে কিনা এটাকে এখানে আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা যদি ব্যাগে আসেন এখানে দেখতে পাবেন এটা ক্রসনি হয়ে গেছে। এখানে আবার দেখতে পাবেন আপনাদের মোবাইলটায় ভয়েসটা ঠিক আছে কিনা। ভয়েসটা আপনারা যদি ক্লিক করেন যে আপনার ওয়াইফাইটা ঠিক আছে কিনা বা আপনার নেট দুর্বল আছে কিনা, খুব সহজে এখানে দেখতে পারবেন। ভাই খুবই একটা জনপ্রিয় অ্যাপস ভাই, আপনারা এইটা দিয়ে কাজ করতে পারবেন। দেখতে পারবেন যে ব্লুটুথ, আসলে আপনার ব্লুটুথ ঠিক আছে কিনা, ব্লুটুথ আপনার যেমন ট্যাপ করবেন সাথে সাথে আপনার ব্লুটুথটা এরকম ওপেন হবে। আপনার চেক করে দেখতে পাবেন যে আপনার ব্লুটুথটা কোনো সমস্যা আছে কিনা, আদান প্রদান করা যাবে কিনা। এখানে দেখতে পাবেন টিকশন হয়ে গেছে, টিকশন দেখলে বুঝতে পারবেন যে আপনার সব কিছু ঠিক আছে। তা আপনার মোবাইলে যে ভলিউমটা আছে এই ভলিউমটা এখানে আপনার ট্যাপ করে দিয়ে যদি ওকে টান করে দেন, টান করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের এখানে ওকে দেখাচ্ছে। এই ওকে দেখালে কী হবে যে বুঝবেন যে আপনার মোবাইলটা কোনো ধরনের সমস্যা নেই। যদি আপনার সেকেন্ড হ্যান্ড মোবাইলও দেখতে চান, এইভাবে যদি ওই মোবাইলের একটা অ্যাপস, এই অ্যাপসটা ডাউনলোড করে আপনারা দেখতে পারবেন যে আপনার মোবাইলে কোনো ধরনের সমস্যা আছে কি না বা কোন তথ্য আপনাদের ভুল আছে কি না।
সমস্ত কিছু দেখতে পাবেন। এখানে যদি স্ক্যান করেন, স্ক্যান করলে দেখতে পাবেন যে আপনাদের কোনো মোবাইলের ভাইরাস আছে কিনা। এই দেখতে পাবেন আমার এখানে ওয়াইফাইয়ের ভাইরাসটা বেড়ে গেছে। এই ওয়াইফাই ভাইরাসটা বলতে আমার এখানে লাইন নাই ওয়াইফাইয়ের, এই কারণে এই ওয়াইফাই লাইনের এই যেটা দেখাচ্ছে। তো এইভাবে যদি আপনার কোনো ধরনের সমস্যা থাকে তো এইভাবে আপনারা দেখতে পাবেন। তো এটা প্রথমে যে অপশানটা আছে এখানে চেক করে দেখতে পাবেন আপনাদের কোনো ধরনের সমস্যা আছে কিনা, খুব সহজে দেখতে পারবেন এই অ্যাপসটার মাধ্যমে। এটা জনপ্রিয় একটা অ্যাপস ভাই, আপনার নিজেরাই নিজে দেখতে পারবেন বা নিজেরাই নিজেরা বুঝতে পারবেন যে আপনার মোবাইলের ধরনের সমস্যা আছে কিনা, বা আপনার নেটের সমস্যা আছে কিনা, প্রসেসরের সমস্যা কিনা। আপনার মেমোরি দেখতে পাবেন যে আপনার মেমোরি ফুলের কারণে আপনার মোবাইলটা হ্যাং হয়ে যেতে পারে, বা আপনার মোবাইলটা ধরুন যে ব্যাটারিটা দুর্বল হওয়ার কারণে মোবাইল হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এটা আপনার ব্যাটারির কারণ হতে পারে। এখানে খুব সহজে আপনারা দেখতে পারবেন এই অ্যাপসটার মাধ্যমে। তো এই এই অ্যাপসটা আপনারা কোথায় পাবেন, এটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। প্লে স্টোর অবশ্যই আপনার প্লে স্টোরটা ওপেন করবেন, করার পর উপরে আপনার সার্চ করবেন ডিভাইস ইনফো, লেখার সাথে সাথে আপনাদের মাঝে এই অ্যাপসটা শো করবে। এই অ্যাপসটা অবশ্যই আপনার ডাউনলোড করে নেবেন। দেখতে পাবেন এই অ্যাপসটা পাঁচ মিলিয়ন বাই ডাউনলোড করা, পাঁচ মিলিয়ন ডাউনলোড করে এত এতটা একটা জনপ্রিয় অ্যাপস। এই অ্যাপসটা দিয়ে সমস্ত কিছু তথ্য আপনারা মোবাইলে চলছে কিনা, আছে কিনা, ব্যাটারি ঠিক আছে কিনা, মেমো ঠিক আছে কিনা, আপনার প্রসেসর ঠিকঠাক আছে কিনা, আপনার মোবাইল হ্যাং হওয়ার কারণটা কী, এটা সমস্ত কিছু তথ্য এখান থেকে আপনার বের করে দেখতে পারবেন। তো।